আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন রেসিপি। আজকের রেসিপি কাতলা মাছ ভুনা টমেটো দিয়ে। আমি এখানে নিয়েছি 4 পিস কাতলা মাছ, আগে থেকে ধুয়ে ভালো করে পানি ঝরাই নিয়েছি। এখন দিয়ে দেব 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মাছটা মেখে নেব। মাছটা মেখে নেওয়ার পর 5 মিনিটের জন্য আমি রেখে দেব। একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেবো তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে আসবে যখন, তখন আমি দিয়ে দেব মেখে রাখা মাছগুলো। মাছগুলো আমি 2 মিনিট পর উল্টাই দেব। আমি হাই হিটেই মাছগুলো একটু ভেজে নেব। আবার 2 মিনিট পর আমি মাছগুলো উল্টাই দেব। দেখেন মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন মাছগুলো উঠাই নেব। একটা কড়াই নিয়ে নেব। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব 4 টেবিল চামচ তেল। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে দেব 1 টিস্পুন আদা বাটা, 1 টিস্পুন রসুন বাটা। একটু নেড়ে নেব। 1 চা চামচ পেঁয়াজ বাটা। কিছুক্ষণ নেড়ে নেব। সামান্য একটু পানি অ্যাড করে দেব যাতে লেগে না যায়। সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে শুকনো মশলাগুলো অ্যাড করে দেব। 1 টেবিল চামচ লবণ, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে একটু নেড়ে ছেড়ে নেব। ভালো করে মশলাটা একটু কষাই নেব। কষানো হয়ে গেলে দিয়ে দেব সামান্য একটু পানি।
মশলাটা ভালো করে জাল দিয়ে নেব। যখন দেখব মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলগুলো উপরে উঠে এসেছে সুন্দরভাবে, তখনই আমি মাছগুলো অ্যাড করে দেব। এই পর্যায়ে আমি মাছগুলো অ্যাড করে দেব। টমেটো দিয়ে দেব। আমি একটা টমেটো কেটে নিয়েছি, এখন দিয়ে দেব। একটু হালকাভাবে নেড়ে ছেড়ে দেব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হালকাভাবে একটু নেড়ে দেব যাতে নিচে লেগে না যায়। এখন দিয়ে দেব পানি অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে হালকাভাবে নেড়ে চেড়ে নিয়ে পানি অ্যাড করে দেব। 1 কাপ ঠান্ডা পানি অ্যাড করে দেব। একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। আমি কিন্তু এখন মিডিয়াম আঁচে তরকারিটা রান্না করে নেব, মিডিয়াম হাইটে। 4 মিনিট পর তরকারিটা একটু নেড়ে চেড়ে নেব। আর আমি ঢাকনা দিয়ে দেব না, 2 মিনিটের মতো তরকারিটা জাল করে নেব। 2 মিনিট পর চুলাটা বন্ধ করে দেব। দেখেন তরকারিটা হয়ে গিয়েছে। আশা করি আজকের এই টমেটো দিয়ে কাতলা মাছের ভুনার রেসিপিটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ট্রাই করে দেখবেন। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।